মানুষ ঠকানোর চেয়ে ঠকে যাওয়াকে বেশি ভয় করে। তবে জানো তো, একটা কথা আমরা যদি বিবেচনা করতে পারি, তাহলে মানুষ ঠকায় ক্ষণিকের জন্য, আর সৃষ্টিকর্তা আজীবনের জন্য আমাদেরকে জিতিয়ে দেয়, যদি আমরা সৎ হই তবে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো কালকে রাত্রে বেশ ভালো বৃষ্টি হয়েছে, মোটামুটি দুটোর থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। এখন যেন প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, রোদের মুখ কিন্তু আমরা খুব কমই দেখছি। তবুও বেশ কয়েকটা জামা কাপড় কাচার ছিল, সেটা কিন্তু আমরা আগের দিনই কেচেছি। তবে সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে এডিটিং সংক্রান্ত একটু ঝামেলা হচ্ছিল সেই জন্য। যাই হোক, ওই ব্লগটা হয়তো সামনের দিনকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আচ্ছা, ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি। তারপর বাসি নাইটিটা চেঞ্জ করে সোনা আর আমি দুজন একসাথেই আজকে ব্রাশ করেছি। আজকে তো ছেলের স্কুল নেই, কারণ কি আজকে হচ্ছে শনিবার। তবে আজ শনিবার তো ওর ছিল ড্রয়িং। আসলে কি বলতো, গতকালকের আগের দিনকে মানে বৃহস্পতিবারের দিনকে আমার বান্ধবীর বাড়িতে মনসা পুজো ছিল। আমরা বৃহস্পতিবারের দিনই কিন্তু বাবার বাড়ি থেকে এখানে এসেছি। আর ও বাড়ি থেকে এ বাড়িতে আসার পর না আমার শরীরটা বেশ অসুস্থ হয়ে গেছে। আমি জানি না যে কী কারণে আমার হঠাৎ করে এরকম হয়ে গেল। তবুও দেখো, যতই অসুস্থ হই যতই যা হই, সংসারের কাজকর্ম কখনো পিছু ছাড়ে না। না করতে পারলেও কিছু কাজ আমাদের কিন্তু বাধ্য হয়েই করতে হয়। দেখো, বাসি কাজকর্ম এগুলো তো করতেই হবে। আর হেল্পিং হ্যান্ড অবশ্যই আছে, আমার শাশুড়ি মা আমাকে অনেক সাহায্য করে। গতকাল রাত্রে অর্থাৎ শুক্রবারে এমন খারাপ অবস্থা হয়েছিল, তারা যদি না থাকতো না জানি আমার কি হতো জানো তো। কি হয়েছে জানো, যেমন শরীরটা খারাপ করছিল তেমন আমার ছেলেটা খুব বিরক্ত করছিল, আর আমার শাশুড়ি মা কিন্তু আমার ছেলেকেই সামলেছিল। যাই হোক, গতকাল রাত্রে কোনো খাবার খেতে পারিনি ভয়ে। ছেলেটাকে বেশ কয়েকটা ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর আমি শুকনো মুড়ি খেয়ে একটু ওষুধ খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম আজকের দিন সকালবেলা হয়তো একটু হলেও শরীরটা ভালো লাগবে, তবে কেন জানি না আমার একটুও ভালো লাগছে না জানো। যাই হোক, তবু শরীর ভালো না থাকলেও যে সমস্ত কাজগুলো না করলেই নয় সেগুলো কিন্তু করতেই শুরু করেছি। এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আজকে একটু আলু আর পেঁপের তরকারি রান্না করব, তাছাড়া আজকে আর কোনো রকম কোনো কিচ্ছু রান্না করব না। এই সমস্ত বাসন কোসন দেখছো, এগুলো কিন্তু আমি কিচ্ছু ধুইনি, এগুলো আমার শাশুড়ি মা ধুয়ে দিয়েছে। আর এগুলোকে এখন আমি জল ঝরাতে দিচ্ছি। বেশ কয়েকটা বাসন কোসন ছিল গতকালকে। সত্যি কথা বলি, গতকালকে আমি কিচ্ছু করতে পারিনি, রাত্রের এঁঠো থালাটা পর্যন্ত রেখে দিয়েছিলাম। সময়ের সাথে সাথে মনে হয় আমাদের শুভ বুদ্ধির উদয় হয়, তাই না? সময়ের সাথে সাথে আমরা বেশ কিছু জিনিস বুঝতে শিখি। এই যে যেমন দেখো, প্রত্যেকটা পরিবারে ঝামেলা অশান্তি থাকে। পাড়ার মানুষগুলো একটা ভালো সংসারকে ভাঙারই চেষ্টা করে। তবে কি বলতো, পাড়ার মানুষের সঙ্গে তাল দিয়ে যদি আমরা বাড়িতে অশান্তি করি, তবে ক্ষতিটা কিন্তু আমাদেরই হয়, জানো তো। কেন কি জানো, বিপদে আপদে পাড়ার মানুষ কখনো আসে না। পাড়ার মানুষ তো আসে পরে দু চার মিনিটের জন্য দেখতে, তবে বিপদে কিন্তু এই বাড়ির মানুষগুলোই আমাদের পাশে থাকে। গতকালকে যেমন দেখো, এতটা অসুবিধা হয়েছিল, আমার বাবার বাড়ি তো কত দূর, তারা আসতে আসতে হয়তো আমার বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারতো। শুধুমাত্র আমার শাশুড়ি মা, আমার দেওর এরা ছিল বলেই কিন্তু আমি যথাসময়ে আমার ওষুধটা আমি পেতে পেরেছি। সত্যি কথা বলতে কি জানো তো, কিছু সময় অনেক কিছু কথা ভেবে সব কিছু মানিয়ে নিতে হয়, তাহলে না আমাদেরই ভালো হয়, উল্টে সংসারটার উন্নতি হয়। এটা আমি এখন কিন্তু বুঝতে পারি, যেটা হয়তো আমি আগে বুঝিনি যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল, যখন আমার বয়স অল্প ছিল, তখন এত কিছু হয়তো বুঝতাম না। যাই হোক, গল্প করতে করতে এদিকে বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়েই নিলাম। আর তারপর এখন এই পর্দাগুলোকে একটু ঝাড়ু মেরে নিচ্ছি। আচ্ছা, সবাই যে বলে ভাদ্র মাসে ঘরে ঝুল ঝাড়তে নেই, তাহলে এই যে যাদের আমার মতো টিনের ঘর, তারা পুরো একটা মাস যদি ঘরের ঝুল না ঝাড়ে, তাহলে মাকড়সার জালে ঘরটার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? আমি কিন্তু ভাবতে ভাবতেই পাগল হয়ে যাচ্ছি যে এই পুরোটা মাস যদি ঘর না ঝাড়ি তাহলে কি করে থাকবো। চারিদিকে মাকড়সার জাল হবে, ঘরের অবস্থা কিন্তু বেহাল হয়ে যাবে। তাই ভেবেছি মাঝামাঝি সময়ে, মানে ভাদ্র মাসের মাঝামাঝির দিকটাতে আমি সুন্দর করে ঘরটাকে একটু পরিষ্কার করে নেব। আচ্ছা, গল্প করতে করতে এখানে বেশ কয়েকটা জামা কাপড় বলতে বরের গেঞ্জি, ছেলের গেঞ্জি, প্যান্ট আর আমার দুটো বালিশের কভার ছিল। যেই বালিশের কভার দুটো খুঁজে পাচ্ছিলাম না, সেগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো, খেয়াল করেছো আমার আলমারির অবস্থা? আমার ছেলে আলমারিটাকে আজকে ড্রয়িং করেছে রুল দিয়ে। যাকে আজকে তো আর সময় হবে না, কেন কি জানো তো, বেশ কয়েকদিন, প্রায় ছ দিন তো আমরা এই বাড়িতে ছিলাম না, সেই জন্য আমার রান্নাঘরের অবস্থাটা কিন্তু একদম বেহাল হয়ে পড়ে রয়েছে। যতক্ষণ না পর্যন্ত রান্নাঘরটা গুছিয়ে নিতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু শান্তি পাওয়া যাবে না। আর তার উপরে শরীরটা খুব একটা সাথ দিচ্ছে না, যে কারণে একসাথে কিন্তু এত চাপ নিতেই পারবো না। তাই ভাবছি আলমারিটা আজকে থাক, আজকে আর আলমারিটাকে পরিষ্কার করব না, আজকে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব আর তারপরেই বাদবাকি কাজগুলো করব। যাই হোক, এদিকে শোকেসের ভেতরে শোপিসগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। শোকেসটা আজকে ঝাড়া মোছা করার কোনো দরকার নেই, কেন কি আগের দিনই শোকেসটাকে আমি পরিষ্কার করেছি। আর এবার সোজা আমি কিন্তু রান্নাঘরে চলেও এসেছি।
প্রেশার কুকারে কিন্তু আলু পেঁপেটা আমি সিটি মেরে রেখেছিলাম, যে কারণে আমার রান্না হতে খুব কম সময় লেগেছে। আর দেখো আজকে আলু পেঁপের তরকারিটা কিন্তু ভারী সুন্দর হয়েছে। অনেকের ধারণা যে প্রেশার কুকারে রান্নাগুলো ভালো হয় না, তবে না, রান্না করার ধরন জানা থাকলে, বিশেষ করে প্রেশার কুকারে রান্নার ধরন জানা থাকলে প্রেশার কুকারে কিন্তু রান্না করতে কোনো রকম কোনো অসুবিধেই হয় না। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা কিন্তু বলতেই ভুলে গেছি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে দেখো আমি যে অনলাইন থেকে স্টিলের র্যাকটা কিনেছিলাম, যেখানে আর কি মশলাগুলো রাখা হয়, সেই জায়গাটাকেও আমি বেশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সুন্দর করে টেবিল ক্লথ পেতে দিয়েছি। এই টেবিল ক্লথটা খেয়াল পড়ছে তোমাদের, ওই যে জন্মাষ্টমী করেছিলাম তখন কিন্তু সিংহাসনের সামনে পেতেছিলাম। আসলে এই যে টেবিল ক্লথটা, এটা আমি অনেক দিন আগেই রান্নাঘরের জন্য কিনেছিলাম, তবে তখন আর পাতা হয়নি। জন্মাষ্টমীর দিনকে এটাকে নতুন করে পেতেছি, ব্যবহার করেছি। এরপরে তো আর কোনো দরকার হবে না। আর তার উপরে আমার এই গ্যাসের টেবিলের টেবিল ক্লথগুলোও কিন্তু নষ্ট হয়ে গিয়েছিলো, সেজন্য নতুন করে এই ক্লথটা পেতেছি। ভালো লাগছে না এই টেবিল ক্লথটা, তবে এই টেবিল ক্লথের নিচে আরও একটা কিছু দিতে হবে, তা না হলে সাদা কালার আছে তো খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়ে যাবে। আর এখন একটা ট্রের মধ্যে আমার কিছু মানি প্ল্যান্ট থাকে, আর সেই সাথে একটা সর্ষের তেলের বোতল থাকে, সেটাকেও কিন্তু যথা জায়গায় রেখে দিলাম। আর কাপগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। যদিও বা আমার এই রান্নাঘরটা অনেকটা অন্যরকম, তা সত্ত্বেও আমি নিজের মনের মতো করে এই জায়গাটাকে সাজিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সঙ্গে আছো জানি না, তবে যারাই আমার সাথে আছো না কেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও যদি ভিডিওটির কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় তো। আচ্ছা, আর সেই সাথে একটা কমেন্টও করে দিও, কেন কি তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, যদিও বা কমেন্টে ঠিকঠাক রিপ্লাই কিন্তু আমি দিতে পারি না। যাই হোক, এখন দেখো তো গ্যাসের টেবিলটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর অফ ক্যামেরায় আমি কিন্তু আমার এই স্টিলের থালা বাসনের যে র্যাকটা আছে সমস্ত থালা বাসন গুছিয়ে নিয়েছি। একটা সংসারে কত যে জিনিস লাগে, সংসারে চাহিদার কোনো শেষ থাকে না, তাই না বলো? একটার পর একটা আশা আমাদের থেকেই যায় শুধুমাত্র এই ছোট্ট একটি সংসারকে কেন্দ্র করে। যাই হোক, এ পর্যায়ে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর সেই সাথে আমার রান্নাঘরটাও কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা।